হলুদ রঙের পোশাক, ঢাকঢোল, করতাল, হারমোনিয়াম আর বাঁশির তালে তালে বাড়ি বাড়ি ঘুরে নাচ ও গান পরিবেশন করেন গাজন শিল্পীরা। শিব ও গৌরীর গল্পভিত্তিক এসব গান নৃত্যের মাধ্যমে আনন্দ দেন এলাকাবাসীকে, আর সঙ্গে সংগ্রহ করেন চাঁদা ও চাল। ভোলায় মাস জুড়ে সন্ন্যাস জীবনযাপন শেষে চৈত্র সংক্রান্তিতে আয়োজিত হয় গাজনের মূল উৎসব।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের এই নীল পূজা দেখার জন্য আমরা নানানভাবে আগ্রহ করে থাকি। আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, প্রতিবেশীদের নিয়ে আমরা এই নীল পূজা দেখি।
আমাদের ঐতিহ্য আসলে এই চৈত্র মাসের ঐতিহ্য নীল, এই নীল ছাড়া আমরা কিছুই বুঝি না।
এক মাস তারা তাদের বাড়িতে থাকে না, ও স্নান করার পরে তারা গ্রামে গ্রামে থাকে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন থানায়, বিভিন্ন উপজেলায় ঘোরাফেরা করে টাকা তোলে। তারপরে যে যেরকম ভাগ্যে কুলায় কিছু চাউল টাউল দেয়। হ্যাঁ, এই ঐতিহ্যটা আমরা সবাই চাই যেন এরা ধরে রাখতে পারে।
বাংলার ঐতিহ্যবাহী লোক উৎসব শিবের গাজন এখনও টিকে আছে ভোলার গ্রাম বাংলায়। চৈত্র মাস এলেই গাজন শিল্পীরা রঙিন সাজে বাদ্যযন্ত্র নিয়ে গ্রামে গ্রামে গান গেয়ে নৃত্য পরিবেশন ও চাঁদা সংগ্রহ করেন। এই সংগ্রহীত চাল ও টাকায় চৈত্র সংক্রান্তির দিনে আয়োজন করা হয় গাজন উৎসব। আধুনিকতার ভিড়ে হারাতে বসা এই লোকসংস্কৃতিকে এখনও আগলে রেখেছেন ভোলার মানুষ। গাজনের গান নাচ দেখতে বাড়ি বাড়ি ভিড় জমান শিশুসহ নানা বয়সী মানুষ।
প্রতি বছর চৈত্র মাসে আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, যে কখন চৈত্র মাস আসবে, আমাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা এই দিনটা উপভোগ করি, বাচ্চাদেরকে দেখাই কিভাবে আমাদের ঐতিহ্য আগামী দিনও ধরে রাখা যায়, সেই আশাই করি।
এই সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এভাবে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াই এবং বাঙালির মধ্যে এই সংস্কৃতির চেতনা তৈরি করার জন্য আমরা মহাদেবের গান করে থাকি এবং সেটা একটা উৎসব পরিবেশে সেটা পালন হয়ে থাকে প্রতিটি বাড়িতে এবং যারা আমাদের সাথে থাকে সবাই এই মহাদেবের নাম স্মরণ করে এবং আমাদের সংস্কৃতিটা যাতে আরো পরবর্তী প্রজন্ম পর্যন্ত ছড়িয়ে যেতে পারে সেজন্য আমরা প্রতি চৈত্র মাসে এই উৎসবটা আমরা পালন করে থাকি।
তবে দিন দিন গাজন শিল্পীর সংখ্যা কমে আসছে। আধুনিকতার ভিড়ে হারাতে বসেছে সনাতন ধর্মাবলম্বীদের এই লোক ঐতিহ্য। তবুও সনাতন ধর্মাবলম্বীদের এই সংস্কৃতি ধরে রাখতে ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জেরহাট গ্রামের একটি দল এখনও ধরে রেখেছেন এই উৎসব। শুধু ধর্মীয় আচারই নয়, দেশের মানুষের মঙ্গল কামনায়ও এই প্রাচীন উৎসব পালন করে আসছেন বলে জানান আয়োজকেরা।
মানুষের ভালোবাসা নিয়ে প্রতি বছর আমরা এই মহাদেবের অনুষ্ঠান প্রত্যেকটা ভক্তদের দ্বারে দ্বারে গিয়ে এই আনন্দ বিলাতে পারি।
আমরা গান গেয়ে বাড়ি বাড়ি গিয়ে মূলত আমাদের সনাতন ধর্মীয় যে কালচারটা এটা প্রচার করার চেষ্টা করি। আর আমাদের হিন্দু ধর্মীয় কিছু গান বাজনা আছে, এগুলো আমরা করি এবং আমাদের গানগুলো অনেকে উপভোগ করে এবং যে যে বাড়িতে আমরা যাই তারাও অত্যন্ত খুশি হয় আমাদের দেখে।
আমরা চাচ্ছি এই নীলের ঐতিহ্যটা যাতে যুগ যুগ ধরে থাকুক, এটা আমাদের থাকুক, তার পরবর্তী প্রজন্মের কাছেও যাতে এটা থাকুক।
এই ঐতিহ্যটা ধরে রেখেছি এবং সামনের দিকে আরো উন্নতভাবে আমরা ধরে রাখার চেষ্টা করব।